এই মুহূর্তে আমরা গড় মান্দারণের কোলে দাঁড়িয়ে আছি। একেবারে আমরা একটু জানার চেষ্টা করব এই গড় মান্দারণের ইতিহাস। দাদা, এই গড় মান্দারণ একেবারেই আমরা জানি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনীর গড় মান্দারণ, তো এই মান্দারণের ইতিহাস যদি একটু বলেন।
মান্দারণের ইতিহাস তো আমরা সবাই শুধু ওই মানে ফাঁকা ফাঁকা শুনে আসছি, আমরা প্র্যাকটিক্যালি তেমন কিছু জানি না, কিন্তু এটা যে ইতিহাস প্রসিদ্ধ এটা শুনেছি, এটা জানি। দুর্গেশ নন্দিনী উপন্যাসে উল্লেখ আছে, গড়মান্দারণের কথা উল্লেখ আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উল্লেখ করেছেন, সেটা আমরা জানি।
বিষ্ণুপুর থেকে রাজা নিয়ে হাঁটতে হাঁটতে এসেছিলেন, একদিন ঝড়ের কবলে পড়েছিলেন এবং সেখানে বিমলা এবং তার তার মেয়ে দুর্গেশ নন্দিনী তার সাথে দেখা হয় এবং দুর্গেশ নন্দিনীর সঙ্গে প্রেম ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। একটা রসাত্মক বোধক কাহিনী দুর্গেশ নন্দিনীর গল্পেতে লেখা আছে।
আসলে ব্যাপার হচ্ছে দুর্গেশ নন্দিনী যে উপন্যাস, সেই উপন্যাসে তো রস দিতে হবে, রসটা হচ্ছে সাহিত্য সম্রাটের সৃষ্টি। বাস্তবিক ইতিহাসটা কি সেটা তো তিনি বলেছেন কিনা আমার জানা নেই, আমার মনে হয় না ওই জায়গাতে যে কোথায় রাস্তায় প্রেম হলো ইয়ে হলো, ওটা তো একটা সাহিত্য সৃষ্টি করতে গেলে রোমান্টিকতা থাকে, রোমান্স তৈরি করতে হয়, রসবোধ দিতে হয়। যাই হোক, এখন এখানে ইতিহাস প্রসিদ্ধ এই জায়গাটা মান্দারণ, এখানে যে গড় ছিল, এখানে যে সুড়ঙ্গ ছিল, এখানে যে রাজপ্রাসাদ ছিল ইত্যাদি ভগ্নাবশেষ দেখে বোঝা যায় যে হ্যাঁ এখানে কিছু ছিল। বিস্তৃত এলাকা, বিস্তীর্ণ এলাকা জুড়ে এই মান্দারণ, গড় মান্দারণের পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। কিন্তু আমার কাছে সন্তোষজনক নয়, এটা আমি অন্যভাবে বলছি একটু।
আচ্ছা, এই যে এই যে গড় মান্দারণ, এই গড় মান্দারণ নামকরণের পিছনে নাকি একটা তাৎপর্য ছিল যে এখানে নাকি মান্দার অর্থাৎ মাদার গাছ থেকে নাম হয়েছিল মান্দারণ, এবং গড় কথার অর্থ হচ্ছে দুর্গ, আমরা স্বাভাবিকভাবে যেটা জানি। তো সেখান থেকেই নাকি এই দুর্গও ছিল এবং মান্দার গাছ ছিল, সেখান থেকে নাকি এই গড় মান্দারণের উদ্ভব, এটা আমরা শুনেছি।
জায়গার এক একটা জায়গার নামের উৎপত্তি ব্যুৎপত্তি ধরতে গেলে সে তো অন্য জিনিস, সেখানে সেই ব্যাখ্যায় গিয়ে লাভ নেই। মানুষ সেগুলো ঘরে বসে যখন পাঠ করবে, পড়বে, আলোচনা করবে, তখন আমাদের মুখের দুটো কথা লোক শুনে সেই গুরুত্ব বা সেই রসটা পাবে না। কারণ উৎপত্তি আর ব্যুৎপত্তি তো আলাদা জিনিস। যে উৎপত্তি কোথা থেকে, প্রতিটি গ্রামের নাম, প্রতিটি এলাকার নাম কিন্তু কোনো না কোনো জায়গা থেকে এসেছে, সেটা অন্য কথা। কিন্তু এটা ইতিহাস প্রসিদ্ধ জায়গা। আমি একটা কথা আপনাকে আমি বলতে চাইছি আপনার মাধ্যমে মানুষের কাছে বা প্রশাসনের কাছে, যে এই গড়মান্দারণ ভারতবর্ষের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র হতে পারে। আমার যেটা জ্বালা যন্ত্রণা, আমার যেটা আবেগ, যে গড়মান্দ্র মান্দারণ ভারতবর্ষের অন্যতম প্রসিদ্ধ বিখ্যাত আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হতে পারে, কেন প্রশাসন এটাকে সেভাবে করছে না?
বলছি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কামারপুকুর অঞ্চলে, ঢিলছড়া দূরত্বে।
একেবারেই ঢিলছোড়া দূরত্ব আপনার বাড়ি।
হ্যাঁ,
তো সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে এখানে প্রশাসনের কিছু গাফিলতি আছে যে কারণে পর্যটন কেন্দ্র এটা গড়ে উঠছে না সেভাবে,
গাফিলতি অন্য জিনিস, আমি বলবো সেভাবে ভাবছে না, সদিচ্ছা ভাবনা পরিকল্পনার অভাব আছে।
মানে সদিচ্ছা নেই?
ভাবনা পরিকল্পনা, প্রথমে ভাববে, তারপরে সেটাকে নিয়ে পরিকল্পনা করবে এবং সেই পরিকল্পনাটা রূপায়ণ করবে, কিন্তু সেই ভাবনার জায়গায় ঘাটতি আছে বলে আমার মনে হচ্ছে।
একেবারে একেবারে, কারণ আমরা তো বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন ঐতিহাসিক জায়গাকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে, যেখানে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে তো অনেক কিছু হতে পারে, যে যেমন রুটি রুটি জোগাড় হতে পারে এবং অনেক মানুষ এখান থেকে কর্মসংস্থান করতে পারে, কারণ বর্তমান সময়ে কর্মসংস্থানের প্রচুর অভাব।
হুম,
তো সেখানে দাঁড়িয়ে সেটা সরকারের কি একটু ভাবা উচিত?
খুব গুরু খুব গুরুত্বপূর্ণ একটা কথা। এখন মাত্র দশ বারো জন কর্মী এখানে কাজ করে, এত বড় বিস্তীর্ণ একটা পর্যটন কেন্দ্রে মাত্র দশ বারো জন কর্মী কাজ করে, যেটা আমি জেনেছি। পার্শ্ববর্তী একটা এলাকায়, নাম করে বলবো না আমি, একটা পর্যটন কেন্দ্র আছে সাজানো, মানে আর্টিফিশিয়াল, এটা কিন্তু এটা কিন্তু ন্যাচারাল একটা প্রকৃতি আছে এখানে, ভৌগোলিক।
একেবারে, মানে যেখানে আমরা কথা বলছি, যেখানে কথা বলছি সেখান থেকে হয়তো হয়তো হার্ডলি আড়াই তিন কিলোমিটার দূরে।
আর এখানে এখানে কিন্তু একটা ন্যাচারাল প্রকৃতির উপর গড়ে উঠেছে এই পর্যটন কেন্দ্র।
একেবারে
আর যেখানে আর্টিফিশিয়াল কৃত্রিমভাবে পর্যটন কেন্দ্র তৈরি হচ্ছে, হাজার খানেক লোক কাজ করে, সাড়ে সাতশো লোক কাজ করে আমার পাশে বিষ্ণুপুরে একটা পর্যটন, এখানে কয়েক হাজার লোক কাজ করতো, কর্মসংস্থান হতো কয়েক হাজার লোকের, মানুষ এখানে আসতো, বেড়াতো, দেখতো, আনন্দ পেত, বিনোদন করতো, আর সরকারেরও রাজস্ব আদায় হতো, রাজস্ব রাজস্ব হতো সরকারের, রাজস্ব পেত এবং হাজার খানেক কর্মী এখানে চাকরি পেত এবং সুন্দর একটা জায়গা তৈরি হতো।
একেবারে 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 একেবারে,
কেন সরকার কেন সরকারের এই পর্যটন দপ্তর গড়মান্দারণকে গুরুত্ব দিয়ে একে আরও ভালো করে সুন্দর করে সাজাচ্ছে না, এটা আমার প্রশ্ন। আমি সরকারকে বলতে চাই আপনার মাধ্যমে এবং মানুষকেও বলতে চাই যেন সরকারের কাছে এই দাবিটা ওঠে, এই দাবিটা ওঠে যেন গড়মান্দারণকে সাজানো হয়।
কারণ আমরা ইতিহাস পড়ে দেখেছি যে ফাইন
অবশ্যই যে এই যে লুকিয়ে আছে বলছেন, লুকিয়ে আছে সেটাকে প্রস্ফুটিত করতে হবে, প্রকাশিত করতে হবে, বিকশিত করতে হবে সেই গোপন ইতিহাসটাকে। সরকারই সেটা পারে ভালো করে, কারণ গোপন ইতিহাস আমি জানতে গেলে আমাকে বই কিনে হাতড়ে দেখতে হবে, গবেষণা করতে হবে।
তাও তাও তার মধ্যে সঠিকটা পাবো কিনা সেটা একটু সন্দেহ আছে।
সন্দেহ রয়েছে, কারণ অনেক বিকৃত ইতিহাস আছে, বিকৃত গল্প আছে, উপন্যাসের গল্প আর গল্পের সঙ্গে তো আর বাস্তবটা অতটা মিল নেই, কিছুটা তো আছে। শুধু দুর্গেশ নন্দিনী উপন্যাসে গড়মান্দারণ উল্লেখ আছে, এটা দিয়ে আমরা আহ্লাদিত, আমরা উৎফুল্ল বোধ করছি বা আমরা গর্ববোধ করছি যে বঙ্কিমচন্দ্র রচনা করেছেন উপন্যাস, তাতে গড়মান্দারণের নাম আছে, এটাতেই আমাদের।
একদম,
সেটাকে যদি আমরা প্রকৃত ইতিহাসগুলোকে বার করে প্রকাশ করতে পারি ভাস্কর্য দিয়ে, তার এই যে প্রাকৃতিক ভৌগোলিক যে অবস্থানটা, এই অবস্থানটাকে বিকশিত করার যথেষ্ট মশলা আছে, যথেষ্ট দিক আছে, উপাদান আছে।
মানে উপাদান আছে কিন্তু সেটাকে রচনা করা যাচ্ছে না।
এই উপাদানটাকে রচনা করে মানুষের কাছে তুলে দেওয়ার মতো, রাজস্ব আদায়ের মতো, কর্ম কর্মচারীদের চাকরি পাওয়ার মতো জায়গায় আমরা কেন পৌঁছতে পারছি না? পর্যটন কেন্দ্র কি, পর্যটন দপ্তর কি করছে?
তার মানে
গড়মান্দারণ গড়মান্দারণ সম্পর্কে কি তাদের কোনো ধারণা নেই, নাকি তারা চায় না? তারা আমাদের এই গোঘাট পিছনে এলাকা, পিছিয়ে থাকা পশ্চিমবঙ্গের পিছনের দিকের এলাকা, একদম বাঁকুড়া মেদিনীপুর এর শেষ প্রান্তে, আমাদেরকে কি বঞ্চিত করা হচ্ছে? আমাদেরকে কি মানে কি বলবো গুরুত্ব দেওয়া হচ্ছে না? যে গড়মান্দারণ যদি প্রসিদ্ধ হয়, যদি ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্র হয়, তাহলে যে উন্নয়ন হবে এলাকার, সেই উন্নয়নটা কি চাইছে না?
এরা এরা তো প্রধানত করে কি বলবো কর্মচারীরা, সরকারের কর্মচারীরা। কিছু থাকে যারা নির্বাচিত প্রতিনিধি দপ্তরের মধ্যে আছে, তাদেরও কিছু দায়ী থাকে, দায়িত্ব থাকে বা কিছু সৃষ্টিশীলতা থাকে, কিন্তু তাদের মধ্যে সৃষ্টিশীলতা আদৌ আছে বলে আমার মনে হচ্ছে না। এখানকে নিয়ে, এই মান্দারণকে নিয়ে যে সৃষ্টিটা করা যাবে, যে ক্রিয়েটিভিটিটা এখানে লুকিয়ে রয়েছে, সে ক্রিয়েশনটা করা যাবে, সেই চিন্তা ভাবনার স্তরেই তারা আনতে পারছেন না আমার মনে হচ্ছে।
মানে চিন্তা ভাবনার অভাব,
অভাব হচ্ছে, চিন্তা ভাবনার অভাব হচ্ছে।
একে জানি যে গোঘা কামারপুকুর যে গোঘাট দু নম্বর যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতেরই একজন পঞ্চায়েত সমিতির নির্বাচিত প্রতিনিধি, তো একেবারে তার কাছ থেকে আসার চেষ্টা করব। দাদা, এই যে গড় মান্দারণ, সরকারের কেন সদিচ্ছার অভাব, যে সরকার কেন ভাবছে না গড় মান্দারণকে নিয়ে?
না, আমি আপনি যে বক্তব্যটা মানে যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নটাকে আমি ঠিক সদর্থক প্রশ্ন বলে মনে করছি না। মাননীয় বর্তমানে সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকের মতো গোঘাট দু নম্বর যে ব্লক, সেই ব্লকের প্রতিও তিনি যথেষ্ট চিন্তাভাবনা করেন এবং সেই দিকটা নিয়ে ভাবেন। তো গড়মান্দারণকে নিয়ে বিগত দিন থেকে মানুষের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী হয়তো আমরা প্রত্যাশা অনুযায়ী যেটা মনে করেছি, মানে সেই প্রত্যাশা হয়তো আমাদেরকে পূরণ হয়নি, কিন্তু বিগত দিনের তুলনায় বর্তমানে অনেকাংশেই কিন্তু মান্দারণকে সাজানো হয়েছে এবং জেলা পরিষদ তথা সরকার বিভিন্নভাবে কিন্তু মানে চেষ্টা করে যাচ্ছে। আশা রাখবো আগামী দিনে আমাদের সরকার এর প্রতি আরও বেশি নজর দেবে এবং আরও বেশি উন্নয়ন স্থাপন হবে।
আমরা একটা সময় দেখতাম যে এখান থেকে মাত্র একেবারে ঢিলছোঁড়া দূরত্বে অবস্থিত শকুনজোলা, তো যেখানে নাকি বিভিন্ন পরিযায়ী পাখির দেখা মিলত। আমরা জানি যে বায়োডাইভার্সিটি বা বা বাস্তুতন্ত্র রক্ষা করার জন্য আমাদের এদিকে খুব গুরুত্বপূর্ণ, সেখানে দাঁড়িয়ে সেই শকুনজোলাতে আর সেই পরিযায়ী পাখির দেখা মেলে না কেন?
আসলে বায়োডাইভার্সিটি যে বিলুপ্ত হতে চলেছে এবং যে প্রকৃতির ভারসাম্য যে নষ্ট হতে চলেছে, নষ্ট হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। প্রাকৃতির প্রকৃতির প্রাকৃতিক পরিবর্তন, প্রাকৃতিক যে বিবর্তন ঘটছে, পরিবর্তন থেকে বিবর্তন ঘটছে অনেক জায়গাতে, সেগুলো আমরা লক্ষ্য করছি।
একেবারে
এই বায়োডাইভার্সিটি রক্ষা করার জন্য বর্তমান কী চিন্তাভাবনা আছে, যাদের দায়িত্ব আছে তাদের, আমি জানি না। কারণ আমি আজ থেকে পনেরো বিশ বছর আগে
না, একেবারে জানি না বললে ভুল হবে, আপনিও কিন্তু একজন নির্বাচিত প্রতিনিধি, আপনি আপনিও কিন্তু একজন নির্বাচিত প্রতিনিধি, একেবারে জানি না বললে ভুল হবে।
না,
এই দায় ছাড়া কাজ করলে হবে না। আমরা আপনারাই কিন্তু সমাজ গড়েন, আপনারাই কিন্তু সমাজকে আগিয়ে নিয়ে যান, সেখানে দাঁড়িয়ে একেবারে দায় ছাড়া কাজ কথা বললে হবে না নরদা।
আসলে ব্যাপার হচ্ছে আমি নির্বাচিত প্রতিনিধি সেই অর্থে আমি কথা বলছি না,
কিন্তু আপনার তো আপনার তো একটা দায়িত্ব থাকে, কারণ সুকান্ত ভট্টাচার্য সেই কথাকে আপনাকে মান্যতা দিতে হবে।
আমি ব্যক্তিগত
যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণ পরে সর্ব পৃথিবীর জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। কোথায় সেই অঙ্গীকার?
একটা কথা বলি, ব্যক্তিগতভাবে আমি একটা কথা বলি, সব হাইজ্যাক হয়ে যাচ্ছে।
সৃষ্টিশীলতা, সৃষ্টিশীল লোকেদের সৃষ্টিশীল কাজ করার দায়িত্ব দেওয়া, তাদেরকে নিয়ে আসা, তাদেরকে দায়িত্ব দিয়ে কাজ করানো, এসব আর নেই।
তার মানে আপনি বলতে চাইছেন সরকারের এখানে কিছু বাদন্যতা আছে, যেখানে সরকার হয়তো পুরোপুরি ঠিক করছে না।
সরকার বলবো না আমি এখানে, সরকার
আপনি এড়িয়ে যাচ্ছেন, কেন এড়িয়ে যাচ্ছেন?
না না
আপনার বলতে কি সমস্যা যে হ্যাঁ সরকার সেভাবে দায়িত্ব দিচ্ছে না, যারা দায়িত্বপ্রাপ্ত মানুষ যারা কাজ করতে পারবে, কিন্তু হ্যাঁ এটাই তো খোঁজার কথা তো সরকারের।
না না, সরকার কি আমাকে খুঁজে পাবে? সরকার কি আমাকে খুঁজে পাবে? আমি কোথায় একটা হারিয়ে আছি, একটা বালু বালুকণার মতো একটা তুচ্ছ সাধারণ মানুষ আমি হারিয়ে আছি জনগণের মধ্যে, গ্রামে গঞ্জে। সেটা কথা নয়। কথা হচ্ছে যে যে সিস্টেম আমি বলছিলাম, যেটা পনেরো বিশ বছর আগে বায়োডাইভার্সিটি নিয়ে আমি কাজ করেছিলাম, তখন অন্য সরকার ছিল, তখন আমি কাজ করেছিলাম, আমাকে কাজ করতে সুযোগটা দেওয়া হয়েছিল বায়োডাইভার্সিটি নিয়ে। এটা যে কত বড় তাৎপর্যপূর্ণ একটা দিক, একটা বিষয়, সামাজিক ভারসাম্য রক্ষার জন্য, প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য, মানুষের জীবনযাত্রাকে উন্নত করার জন্য, স্বাভাবিক করার জন্য এটা খুব একটা বড় দিক। কিন্তু বর্তমানে সেই বায়োডাইভার্সিটি নিয়ে কতটা কাজ হচ্ছে আমার ধারণা নেই, সেটা আমি বললাম সেটা আমি বললাম
মানে একটা সময় আমরা বলতাম লিভ অ্যান্ড let live, কিন্তু বর্তমান সময়ে সে লিভ অ্যান্ড let live কোথায়?
Live and live, live and live, live and live.
লে একদম
হ্যাঁ, আমি বাঁচবো, আমি বাঁচবো, আমি আমি আমার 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 আমি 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 তো এসে গেছে।
শুধুমাত্র শুধুমাত্র আমিত্ব এসে গেছে আমাদের মধ্যে
এবং আমার গোষ্ঠী, আমার টিম, কেউ রাজনৈতিক যারা কাজ করছে তারা পার্টির জন্যে করছে না, সব ব্যক্তিগত স্বার্থে করছে, গোষ্ঠীগত স্বার্থে করছে।
একেবারে
সরকারিভাবেও রাজনীতি ঢুকে গেছে সরকারি কর্মচারীদের মধ্যে, তারাও কিন্তু একেবারেই ওই গোষ্ঠীর মধ্যে ঢুকে রয়েছে, গোষ্ঠীর বাইরে আর বেরোচ্ছে না। এত বড় পর্যটন কেন্দ্র হওয়ার সম্ভাবনাময় একটা জায়গা, সেখানে কিন্তু ওই বেষ্টিতন্ত্র, গোষ্ঠীতন্ত্র আর ব্যক্তিতন্ত্রের মধ্যে ঢুকে গেছে। তার যে ভাবনা চিন্তা, পরিকল্পনার যে জন্য ভাবনা চিন্তা, সেটা ওই পদ আর অর্থের বাইরে আর বেরোচ্ছে না। নিজের পদটা কি করে টিকিয়ে রাখবো, নিজে অর্থ কি করে কামাবো, এর বাইরে আর কেউ বেরোতে পারছে না, যার জন্য ভাবনা চিন্তার অভাব হয়ে যাচ্ছে।
একেবারেই একেবারেই এক কিন্তু অনেকটাই কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু বলতে পারলেন না, কারণ জনপ্রতিনিধি তিনি যে দলেরই হোক না কেন, নির্বাচিত জনপ্রতিনিধি, তারও কিছু বাধ্যবাধকতায় আটকাই বলে তিনি সবটা বলতে পারলেন। কিন্তু আবার বলি যে এই যে বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনীর যে গড় মান্দারণ, সেই গড় মান্দারণের যে ইতিহাস, সেই ইতিহাসকে কিন্তু আমরা যেমন দুর্গেশ নন্দিনী বইয়েতে পড়লে পাই, সেখানে যেমন কিছু রসাত্মক বোধক যে যা কাহিনী আমরা দেখতে পাই, প্রেমের কিছু কাহিনী আমরা দেখতে পাই, সত্যি এই গড় মান্দারণ না এলে আপনি হয়তো অনুধাবন করতে পারবেন না। আমাদেরকে সেটাই একটু জানানোর চেষ্টা করলাম এই টার্গেট বাংলা নিউজের পর্দায়। আমরা আরও আসার চেষ্টা করব যে এই গড় মান্দারণ কেন বিখ্যাত, কেন প্রসিদ্ধ, এই মান্দারণকে নিয়ে কী চিন্তাভাবনা যারা বিভিন্ন জনপ্রতিনিধি আছেন, যারা প্রশাসনে আছেন, তাদের কাছেও আসার চেষ্টা করব। আমরা দেখতে থাকুন টার্গেট বাংলা নিউজ। এই যে গড় মান্দারণ, গড় মান্দারণের যেমন ইতিহাস তুলে আনার চেষ্টা করছি, এখানে যারা এসেছেন, তাদের কথা শোনার চেষ্টা করছি। কিন্তু এরই মধ্যে আমি পেয়ে গেছি যিনি হুগলি জেলা পরিষদ, যেটা এই গড়মান্দারণ জেলার আন্ডারে হুগলি জেলা পরিষদ, সেই আবার বলি হুগলি জেলা পরিষদ যার আন্ডারে এই গড়মান্দারণ, সেই তার উপাধ্যক্ষ হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ অরুণ কেওড়া, তিনি এই মুহূর্তে আমার সামনে। দাদা, একেবারে টার্গেট বাংলায় আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
কী করতে এসেছেন আজকে?
দেখুন, আজকে মূলত পিকনিক ছিল, সেই পিকনিকে অংশগ্রহণ এবং এইখানের পরিবেশ ঠিক আছে কিনা, শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয় সেটার জেলা পরিষদের তরফ থেকে নজরদারি।
মানে কর্মীদেরকে নিয়ে কি পিকনিক?
হ্যাঁ, কর্মীদের পিকনিক ছিল, আমার নেমন্তন্ন ছিল, সঙ্গে সঙ্গে আমার এটা মাথায় ছিল জেলা পরিষদের আন্ডারেই তো এটা হয়েছে, সুতরাং এখানে যাতে কোনো অশান্তি না হয়, শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সুষ্ঠু পরিবেশ বজায় থাকে, সেই দিকটা নজর রাখার জন্যই মূলত আমার এখানে আসা।
বলছি, আমি যতদূর জানি আপনি একজন শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ এবং এরই সাথে আপনি একজন শিক্ষক। তো সেখানে দাঁড়িয়ে এই যে গড়মান্দারণ, যার ইতিহাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট, তার দুর্গেশ নন্দিনীর যে বই, তার বইয়েতে আমরা দেখতে পাই বিভিন্ন প্রেম, বিভিন্ন রস, রসের কথা আমরা শুনতে পাই। বিষ্ণুপুরের রাজা তিনি নাকি আস্তে আস্তে ঝড়ের কবলে পড়েছিলেন, সেখানে বিমলা দেবী এবং দুর্গেশ নন্দিনীর সঙ্গে নাকি তার দেখা হয় এবং সেখান থেকে দুর্গেশ নন্দিনীর সঙ্গে নাকি প্রেম ভালোবাসা তৈরি হয়, সেখান থেকে নাকি তাদের বিবাহ একটা সময় হয়েছিল, এরকম নাকি আমরা ইতিহাস জানতে পারি। কি বলবেন এখান থেকে দাঁড়িয়ে?
দেখুন, এটা তো ঘটনা, ঘটনা সঠিক। আর আমরাও তো দাঁড়িয়ে আছি প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণের পুণ্যভূমিতে। তিনি তো প্রেম এবং ভালোবাসা, মৈত্রী দি বন্ধনে তিনি সকলকে আবদ্ধ করার কথা বারবার বলেছেন এবং জীবকে শিবজ্ঞানে সেবা করার কথা বলেছেন। সুতরাং প্রেমই তো বড়, সব থেকে ভালোবাসাই বড়। ভালোবাসাতে এভরিথিং হয়, প্রেমেতে এভরিথিং হয়, সব কিছু সুন্দর সার্বজনীনভাবে গড়ে উঠতে পারে। আজকে আপনি দেখছেন না আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও সন্ত্রাস আছে, কোথাও খুনোখুনি আছে?
এখানে দাঁড়িয়ে আপনি যখন সরকারের কথা বললেন, আমি সেখানে দাঁড়িয়ে আপনাকে বলি, আপনি হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ, যে সরকারের সদিচ্ছা কোথায় যে বঙ্কিমচন্দ্রের বঙ্কিমচন্দ্রের যে দুর্গেশ নন্দিনীর গড়মান্দারণ, সেই গড়মান্দারণকে নতুন করে সাজিয়ে তোলার কি পরিকল্পনা আছে হুগলি জেলা পরিষদের?
দেখুন, সারা হুগলি জেলা জুড়ে এরকম অনেক আমাদের পীঠস্থান রয়েছে যেগুলোকে সাজানো দরকার এবং যেগুলোকে খুব সুন্দরভাবে মানুষের সামনে অতিরঞ্জিত করে মনোরম পরিবেশ গড়ে তোলার প্রয়োজন।
কিন্তু এটা অতিরঞ্জিত নয়, এটা প্রকৃতির কোলে গড়মান্দারণ।
একশো বার। এবং প্রকৃতি এখানে যথেষ্ট ভালো। হুগলি জেলা পরিষদের তরফ থেকে ছোট্ট ছোট্ট পায়ে বিভিন্ন পরিকল্পনা প্রজেক্ট নিয়ে কাজকর্ম হচ্ছে। আগামী দিনে সুন্দর এবং এটা আরও ভালোভাবে তৈরি হবে। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন আর্থিক যে সংকট চলছে আমাদের রাজ্য সরকারের, অধিকাংশ কেন্দ্রীয় বঞ্চনা থেকে আমরা একদম কিছু পাচ্ছি না। বিভিন্ন প্রজেক্টের টাকা আটকে আছে, কোটি কোটি টাকা। আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়েও অনেক মিটিং মিছিল আন্দোলন করছে। সামান্য আপনি দেখুন, জব কার্ডের টাকাও শ্রমিকরা পায়নি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম মাইনাস থেকে শুরু করতে হয়েছে। স্বভাবত এরকম একটা সুন্দর পরিবেশ দিতে গেলে যে আর্থিক পরিকাঠামোর দরকার, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এই মুহূর্তে ঘাটতি, যার জন্যে দায়ী কিন্তু সেন্ট্রালের বিজেপি গভর্নমেন্ট।
কিন্তু আপনারা কথায় কথায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টেনে আনেন, সরকারকে বিদ্রুপ করেন। এবং এরই সাথে আমি যতদূর জানি যে আপনি কিন্তু এই গোঘাট দু নম্বর গ্রাম পঞ্চায়েত যে পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতি থেকেই কিন্তু জনপ্রতিনিধি। আপনারও কি দায় বর্তায় না যে এই এই পর্যটন কেন্দ্রকে ভালো করে গড়ে তোলার জন্য পর্যটন মন্ত্রীর সাথে কথা বলার?
দেখুন, আমরা গণতান্ত্রিকভাবে জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের প্রতি দায়বদ্ধতা একশো শতাংশ, ওটাই সবথেকে বড় এবং গুরুত্ব। জনসংযোগ রক্ষা করা, মানুষের দায়ে আপদে বিপদে থাকা। এবং এই যে এই এলাকায় আমার নির্বাচনী ক্ষেত্র, এখানে যে পরিকল্পনাটা গভর্নমেন্ট কিছু দীর্ঘদিন আগে নিয়েছে, সেটা আগের থেকে অনেক আপনি দেখছেন প্রাচীরের কাজ হচ্ছে। এত বড় এরিয়া, এই প্রজেক্টটাকে তো তুলতে গেলে কোটি কোটি টাকার প্রয়োজন। এমতো অবস্থায় টাকার ক্রাইসিস আপনারা তো বুঝতেই পারছেন। তো সেই জন্য হবে নিশ্চয়ই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা আছে, আমাদের জেলা পরিষদের সদিচ্ছা রয়েছে। আপনারা ধৈর্য ধরুন, সময়কে সব কিছু ঠিক হয়ে যাবে, সময় আপনাদের দিতে হবে।
আপনার পাশের গ্রাম বাঁকুড়া, বাঁকুড়া তো বিরাট পর্যটক, এক সময় তো বন জঙ্গলে ভর্তি ছিল, সেখানে কিন্তু পর্যটন বিরাট হয়ে গেল, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, বাঁকুড়াতে কোথাও হয়েছে, কোথাও আবার দেখা যাবে বাঁকুড়া কোনো জায়গাটা বাকি রয়ে গেছে, কোথাও হবে কোথাও বাকি, এই করতে করতে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমরা সঠিক লক্ষ্যে পৌঁছে যাবো। আমার জেলা পরিষদ এবং রাজ্য সরকার আশা রাখুন, ভরসা রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর।
একেবারেই আপনি যেখান থেকে দাঁড়িয়ে কথা বলছেন এখান থেকে ঢিলছোঁড়া দূরত্ব শকুনজলা, যেখানে দাঁড়িয়ে পরিযায়ী পাখির দেখা মিলত। অর্থাৎ বায়োডাইভার্সিটির কথা আমরা বারবার ধরে বলি, বিশ্ব উষ্ণায়নের কবলে পড়ে বায়োডাইভার্সিটি নষ্ট হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে কি পরিকল্পনা নিয়েছেন যে আবার নতুনভাবে সাজানোর?
বিষয়টা বলি, প্রাকৃতিক ভারসাম্য এমনিতেই সারা পৃথিবীতেই নষ্ট হয়ে গেছে, এটা আপনারা সবাই বুঝতে পারছেন। গাছ কাটা, পরিবেশ দূষণ, এই ধোঁয়ার ব্যাপার, এরকম এটা এটা এর জন্য তো আমরা মানুষ দায়ী। দেখুন, আমরা একটা নির্বাচিত সরকার গড়েছি বলে সরকারের সব দায়, এটা ঠিক না। জনগণকে সচেতন হতে হবে। সেই সচেতনতা বৃদ্ধির জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রচার প্রসার করা হচ্ছে। মানুষ সচেতন হচ্ছে না। মানুষ যতক্ষণ না সচেতন হবে, সমাজ সভ্যতা কিন্তু এগোবে না।
বলছি আপনি হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ, আপনার পরবর্তী স্টেপ কি? আপনি নিজে দেখে গেলেন, সরজমিনে খতিয়ে গেলেন এবং সেখানে দাঁড়িয়ে জেলা পরিষদে কি বলবেন? এই যে এখানে
নিশ্চিতভাবে আপনি জেনে রাখুন, পরবর্তী জেলা পরিষদের যে মিটিং, সেখানে বিষয়টা তুলব এবং সাম একদম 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 বিষয়টা বিষয়টা তুলব এবং হয়তো একবারে পারবে না, ধাপে ধাপে ছোটো ছোটো করে, আমি তো আগেই বলেছি একসঙ্গে এই প্রজেক্টটাকে রূপদান করা যাবে না।
ক্যামেরার সামনে বলছেন অরুণদা, ক্যামেরার সামনে বলছেন অরুণদা যে তুলবেন তো?
অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সময় দিন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের সব স্বপ্ন পূরণ করবে।
ধন্যবাদ।
জৌনপুর থেকে।
আহ, কোথায় এসেছেন?
মান্দারণ।
কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে প্রকৃতিতে।
খুব সুন্দর লেগেছে।
হুম।
মানে মান্দারণে কি ঘুরতে এসেছেন না পিকনিক করতে?
না না, বেড়াতে এসেছি বাচ্চাটাকে নিয়ে।
বেড়াতে এসেছেন বাচ্চাটাকে, মানে ভালো লেগেছে?
হুম। খুব সুন্দর লেগেছে।
ফ্যামিলির সঙ্গে?
ফ্যামিলির সঙ্গে বেড়াতে এসেছি, মাদের সাথে।
আচ্ছা, আপনার নাম?
মালাধারা।
আমাদের এখানেই বাড়ি। হ্যাঁ, খুব ভালো। এখানে আমরা ফ্যামিলি পিকনিক করতে এসেছি, তো জায়গাটা খুবই ভালো। আমার নাম পূজা মালিক। হ্যাঁ, বাড়ি এখানে রাঙামাটিতে বাড়ি।